রাজনীতির ময়দানে বিতর্কিত চরিত্র বেলেঘাটার বাহুবলী এই তৃণমূল নেতাকে এক ডাকে সকলেই চেনেন। ভোট করানোতেও তার বেশ নাম ডাক। সপ্তম দফার ভোটের দিন সেই রাজু নস্করের সঙ্গে দেখা করতে তার অফিসে হাজির হলেন কুণাল ঘোষ। এই দৃশ্য দেখার পরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে গুঞ্জন, এবারে রাজনৈতিক ময়দানে তেমন একটা কেন দেখা যাচ্ছে না রাজুকে? আর এখানেই প্রশ্ন উঠছে, তাহলে হঠাৎ রাজুর ডেরায় কুণালের আগমন কেন? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হুঁশিয়ারির পরই কি রাজু নেই ভোট ময়দানে? আর তাই কি রাজু যাতে অযথা বিপদে না পড়ে তার জন্যই রাজুকে আড়ালের চেষ্টা কুণালের, নাকি অন্য কোনো ভোট সমীকরণ? বেলেঘাটা বিধানসভায় সুদীপ বন্দ্যোপাধ্যায় নির্বাচনী কার্যালয়ের উল্টো দিকে রাজু নস্করের ডেরায় কুণাল ঘোষ। সিএনকে একান্ত সাক্ষাৎকারে জানান, বিরোধীরা বাহুবলী বলে যাকে, যাকে শুভেন্দু হুঁশিয়ারি দেয়, সেই রাজু এবার কিন্তু কিছুই করেনি। অযথা তাকে বিপদে যেন ফেলা না হয়। রাজু এবার মাঠে ময়দানে নেই, এক জায়গাতেই আছে।
অবাধ গণতান্ত্রিক ভোট হচ্ছে। তো এখন যেহেতু আমাদের বেলেঘাটায় গুরুত্বপূর্ণ পার্টি ওয়ার্কার হচ্ছে রাজু নস্কর, এবং যাকে বিজেপি টার্গেট করে নানা রকম হুমকি দিয়েছে, ফলে এটা আমাদেরও নৈতিক দায়িত্ব যে আমাদের রাজনৈতিক সহকর্মী তার পাশে থাকা। হ্যাঁ, বিজেপি নানা রকম হুমকি দিয়েছিল তাকে, তো সে তো কোনো গণ্ডগোলে সে বা তার কোনো টিম জড়িত নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে ভোট হচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে যে ফরম্যাটে ভোট করানোর দরকার সেটা রাজু করাচ্ছে এবং রাজু অফিসেই আছে। পরবর্তীকালে যেন কোনো মিথ্যা অভিযোগ, মিথ্যা মামলা দিয়ে রাজু বা ওনাদের কাউকে কোনোভাবে হয়রানি করার চেষ্টা না হয়।
রাজু নস্করও জানায়, সময় পাল্টাচ্ছে, প্রক্রিয়া পাল্টাচ্ছে, তাই মাঠে ময়দানে প্রয়োজন কি? হোয়াটসঅ্যাপ ফেসবুকের যুগে এক জায়গায় থেকেই কাজ হয়, তবে মানুষ ভোট দিচ্ছে, ভোট শান্তিপূর্ণ হচ্ছে।
এক জায়গা থেকে বসে আমেরিকায় কথা বলছে। এখন টেকনোপলিস এমন একটা উন্নত হয়ে গেছে টেকনোলজি, যে এক জায়গায় বসে সব কিছু করা যায়, ঠিক আছে। এক জায়গায় বসে দেখবেন আপনার বাড়িতে ক্যামেরা লাগানো আছে, আমি ক্যামেরা দেখতে পারবো এখানে মোবাইলে বোটে, ঠিক আছে। তো আমরা টোটালি আমরা যেখানে যেখানে আমাদের সব ক্যামেরা চলছে, আমাদের সৈনিকরা যারা আছে, তৃণমূল কংগ্রেস সৈনিকরা, তারা কাজ করছে, তারা তার পক্ষে, তৃণমূল পক্ষে, তৃণমূল কংগ্রেসের পক্ষে ভোট হচ্ছে।
ওই যে বলেছিলাম রাজুর নাম ডাকের কথা, সে নাম ডাক এতটাই যে তার বিরুদ্ধে খুন, তোলাবাজি, বোমাবাজি, খুনের চেষ্টা ডজন খানেকেরও বেশি মামলা রুজু হলেও পুলিশের ধরাছোঁয়ার বাইরে রাজু। বেলেঘাটার সেই ত্রাস রাজু নস্করের বিরুদ্ধে একবার নয়, একাধিকবার একাধিক অভিযোগ উঠেছে। এলাকায় তৃণমূলের দুই গোষ্ঠীর গোলমালের মধ্যে তার বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ করেছেন স্থানীয়রা। রাজুর অফিস থেকে নাকি মিলেছিল সেভেন এম এম পিস্তল। দু হাজার চোদ্দ সালে চৌরঙ্গি কেন্দ্রের উপনির্বাচনে বিরোধী দলের এক তরুণীকে রাস্তায় ফেলে মারধরের অভিযোগ উঠেছিল রাজুর বিরুদ্ধে।
বিধাননগর পুরসভায় সাংবাদিকদের লক্ষ্য করে ইট ছুটতে দেখা গিয়েছিল তাকে। দু হাজার কুড়ি সালে রাজুর নিজের ক্লাব বেলেঘাটা গান্ধী ময়দান ফ্রেন্ডস সার্কেলে বোমা বিস্ফোরণে উড়ে যায় ক্লাবের পাঁচিল। সে সময় ক্লাবের সভাপতি হিসেবে রাজুর নাম সেই ঘটনায় জড়ালেও পুলিশ তাকে ছোঁয়নি। তবে দু হাজার একুশ সালের গিরিশ পার্ক থানা এলাকায় সংঘর্ষের ঘটনায় উড়িষ্যার গোপালপুর থেকে গ্রেপ্তার করা হয় তৃণমূলের নেতা রাজু নস্করকে। কিন্তু সেখানেও পৌঁছে গিয়েছিলেন বিধায়ক পরেশ পাল, সাফাই গিয়েছিলেন রাজু নস্করের হয়ে। ফলে এলাকাবাসী বলেন, বিধায়ক পরেশ পালের প্রশ্রয়ে রাজু নস্করের বিরুদ্ধে কিছু করা যাচ্ছে না। আর এবার আবারও এক তৃণমূল নেতাকে দেখা গেল রাজুর প্রশংসায় পঞ্চমুখ হতে। শুভেন্দুর হুঁশিয়ারির পরেই রাজু এক জায়গায়, যদি একথা মানতে নারাজ কুণাল ঘোষ বা রাজু, তাদের কথায় বিরোধীরা তাদের কাজ করবে, এটাই তো স্বাভাবিক।
বিজেপির নেতা, তার মানে বিজেপির বিরোধী দলনেতার মুখ থেকে যার নাম উচ্চারণ হয়, তার মানে নিশ্চয়ই বিজেপি তাকে ভয় পাচ্ছে বা বিজেপি তাকে বিজেপি তাকে ফ্যাক্টর হিসেবে দেখছে। আমরা শুধু বলছি কোনো মিথ্যা মামলা এদেরকে জড়াবেন না।
আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার আপনাদের মিডিয়ার কাছে একটা হচ্ছে মিডিয়ারও একটা সাক্ষী যে আমরা কোনো গণ্ডগোলের মধ্যে যুক্ত নেই। এইটা কুণালদা আমাদেরকে দেখাতে এসেছে যে আমরা কোনো গণ্ডগোলের মধ্যে, কোনো অহিংসার মধ্যে যুক্ত নেই। মানুষ ভোট দেবে, সে মানুষের ভোটে মানুষ জিতবে।
যদিও সূত্রের খবর, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী হবার ক্ষেত্রে অনেক সমস্যা তৈরি হয়েছিল। সেই জায়গায় নির্বাচনের দিন প্রার্থীর অফিসের বিপরীতে রাজু বাবুর অফিসে কুণাল ঘোষের উপস্থিতি কিন্তু অনেক প্রশ্নের জন্ম দিল। Trinanjan Chattopadhyay report, Calcutta news.